আমরা এখন খৈয়াছড়ি ঝর্ণার লাস্ট মাথায় যে পাহাড়টি আছে সেই পাহাড়ের চূড়ায় থেকে নিচের দিকে নামতেছি অপোজিটে। তো এখান থেকে সোনাইছড়ি ঝর্ণার যাওয়ার আর কি আমাদের একটা মূল অ্যাডভেঞ্চারের প্ল্যান। এখান থেকে কোনো রাস্তা নেই, কিন্তু আমরা প্ল্যান করতেছি যে এটা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিব। এবং এই যে ঝিরির পানি দেখতে পাচ্ছেন, আমরা একটু বোতলও সংগ্রহ করলাম আশেপাশে থেকে। এই পানি আমরা বোতলে সংগ্রহ করে এই পানি নিয়ে আজকে আমরা এখান থেকে আর কি সোনাইছড়ি ঝর্ণার দিকে যেতে চাচ্ছি। দেখা যাক, এই পথ আমাদের চেনা নাই, এই পথে আমার মনে হয় না এখনও কেউ গেছে। তো আমরা এই প্রথম এখানে অ্যাডভেঞ্চারটা করতে চাচ্ছি। তো এই হচ্ছে আমি এখন এই পানি সংগ্রহ করব, করে আমরা একটু চেষ্টা করে দেখব আসলে এখান থেকে সোনাইছড়ি যাওয়া সম্ভব কিনা। আমরা মূল রোড থেকে আপনার খৈয়াছড়াতে আসতে যে সময় লেগেছে বা যে রাস্তা ছিল তার চাইতে ডবল দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা চেষ্টা করব আসলে সম্ভব হয় কিনা, যেহেতু সময় এখনও মোটামুটি দিনের চার পাঁচ ঘন্টা আছে, আমরা একটু ট্রাই করে দেখতে চাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যদি ফেরত যায় সেটা তো অবশ্যই জানাবো। আমাদেরকে এই পথে যেতে হবে, এই পথে আমরা এই ঝিরি দিয়ে যাওয়ার প্ল্যান করতেছি। আসলে এই ঝিরিটা কোথায় গেছে আমরা নিজেও জানি না, তবে দেখি অ্যাডভেঞ্চার একটা যদি হয়।
এটা হচ্ছে গুগল ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বর্তমান লোকেশান।
পিওর পানি না
আমরা খৈয়াছড়া ঝর্ণা থেকে সাইডে একদম লাস্ট মাথায় পাহাড়ে আছি এবং এটা আমাদের লাস্ট লোকেশান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে সোনাইছড়ি ঝর্ণা। তো আমরা এখান থেকে ওই ঝর্ণার পথেই যেতে চাচ্ছি। আর আমাদের কাছে শুধুমাত্র সবার হাতে দু একটা মোবাইল এবং একটি বিশ হাজার অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক আছে, আর কিছু নেই। আর এখান থেকে আমরা পানি সংগ্রহ করতেছি, দেখা যাক কত দূর কী হয়। যেহেতু আমাদের কাছে কিছু নেই, তাই পানি ছাড়া কোনো বিকল্প নেই জার্নির জন্য। তো আমরা এখানে পানি সংগ্রহের একটা চেষ্টা করতেছি এবং এই পানিটা একদম মাটির নিচ থেকে আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা পানি সংগ্রহ করার একটা ফুল প্রুফ প্ল্যান করে ফেলছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখান থেকে যদি আমরা পানি সংগ্রহ করতে পারি, এই পানির মাধ্যমে আর কি আমরা এই জার্নিটা কমপ্লিট করার প্ল্যান করতেছি।
এই বোতলটা নামাইতে হবে, বোতল না নামলে
কারণ আমাদের কাছে কিছুই নেই, আমাদের কোনো প্ল্যান ছিল না এটা করার, কিন্তু আমরা এই চূড়ায় এসে অফলাইন গুগল ম্যাপে দেখলাম যে এখান থেকে যে দূরত্ব আছে আমরা হয়তো বা কভার করতে পারবো যদি সেই মনোবল নিয়ে আমরা হাঁটতে থাকি। দেখা যাক। আর সেটা তো অবশ্যই এটা একটা নতুন রুট আমরা বের করার চেষ্টা করতেছি, সবাই দোয়া করেন যদি সম্ভব হয় তাহলে এটা আমরা কমপ্লিট করব এবং এই কমপ্লিট ভিডিওটাই আপনারা পাচ্ছেন। তো পানি সংগ্রহ হচ্ছে,
বোতলের মুখে ওভাবে নিলেই হবে। ওখান থেকেই আগে নিয়ে নাও, ওখান থেকেই আগে নাও।
পরিবেশ আমাদের পক্ষে নেই, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি আসলে একটা অ্যাডভেঞ্চার হবে।
এখন দেখা যাক, বৃষ্টি যদি জোরে আসে আমাদের কাছে অনেক ডিভাইস আছে যেগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
নিচে ধরো না রে ভাই,
এছাড়াও যদি বৃষ্টি আসে, ডিভাইস যদি নষ্ট হয় তাহলে আমরা ডিসকানেক্ট হয়ে যাব সব কিছু থেকে, তো তখন আমাদের জন্য প্রবলেম হতে পারে। তো আমরা এখনও ট্রাই করতেছি। এবং এখানে যে পানি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন, এই যে দেখুন পানি, পানির এখানে কোনো জাস্ট এখানে মাটির নিচ থেকে পানিটা আসতেছে। এখানে উপরে দেখুন, উপরে আর কোনো কোথাও কিন্তু পানি নেই, এই যে দেখুন নেই,
এ ব্যাগ এদিকে, ব্যাগ ব্যাগ খোলা। আরে হ্যালো না, হ্যালো না, ব্যাগ খোলা দিয়ে আসো।
এই দেখুন।
খায় নাও, তাদের পানি খাওয়া লাগবে।
তো এখানে সরাসরি মাটির নিচ থেকে পানি আসতেছে, আর সেই পানিটাই আমরা সংগ্রহ করতেছি এবং অলরেডি বোতলে অনেকটুকু পানি সংগ্রহ হয়ে গেছে।
আরে ভাই ব্যাগ খোলা, সব পড়ে যাবে। এ ব্যাগ দাও।
তো আমাদের পানি সংগ্রহ অলমোস্ট শেষ, কিন্তু এখানে প্রচুর মশা, আর গহীন জঙ্গলে মশার হাত থেকে বাঁচার এর চাইতে বড় উপায় আর নেই। গহীন জঙ্গলে মশার হাত থেকে বাঁচতে হলে শরীরের যেটুকু অংশ ভিজিবল আছে সেটুকু অংশতে কাদা মেখে নিতে হবে, তাহলে আর মশা কামড় দিতে পারবে না। আর আমি আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখুন আমার বন্ধু কাদা মেখে কি অবস্থায় আছে। তো সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখুন এই পথে কোনো প্রকার পানির কোনো উৎস নেই, বৃষ্টির পানি আসলে হয়তো বা এই পাশ দিয়ে ঘুরে আসে। আর এখানে আপনারা যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাটির নিচ থেকে বের হয়ে আসছে, এই যে দেখুন। তো এখান থেকে আমরা কিন্তু এই যে দেখুন আমার বন্ধু এখন বেয়ার গ্রিলস হয়ে গেছে।
এটা দেখা না।
তো এখান থেকে আবার এইটুকুতে কোনো প্রকার পানি নেই, কিন্তু এখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি পানি অলরেডি কিন্তু বের হচ্ছে
ও nice nice
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
মাটির নিচ থেকে, এবং এখান থেকে অলরেডি এই যে দেখুন প্রায় এক বোতলের
nice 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 nice.
হয়েছে হয়েছে।
মতো পানি সংগ্রহ করা হয়েছে। এবং এই যে আবারও দেখুন পানি এই বাঁশ থেকে এখানে ঢালা হচ্ছে, এবং এই
এদিক এদিক দিয়ে দাও, উপর থেকে দাও, উপর থেকে দাও।
আস্তে আস্তে
পানিটা আমি এখন খাবো, আপনাদের আমি খেয়ে দেখাবো।
দেখাবো, খেয়ে দেখাবো এটা ভালো কিনা।
এবং তারপরে আমি সামনে একটু আপনাদের দেখাচ্ছি যে এই ছোট্ট একটু জায়গা থেকে পানি বের হয়ে সামনে কত বড় আকার ধারণ করছে সেটা দেখাবো।
আর এক বোতল দুবার দিলে
আর শামীম একটু ক্যামেরাটা ধরো, আমি পানিটা খেয়ে দেখাই।
এবার মশা কামড়াচ্ছে।
দেখি, এই হচ্ছে সেই পানি যেটা আমরা সংগ্রহ করলাম এখান থেকে।
অল্প খেয়ে দেখাও, একটু অল্প খেয়ে দেখাও।
এই দেখুন
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব টেস্ট, বলো খুব টেস্ট, খুব টেস্ট।
একদম ন্যাচারাল পানি, কিন্তু কালারটা একটু ডিসকালার।
কি স্বাদ, কি স্বাদ,
আমি
সেই স্বাদ,
এত
সেই স্বাদ।
এখন আপনাদের দেখাই, দেখি
স্বাদ লাগে কে?
ওই তো আরেকজনের কাছ দেখো।
এত স্বাদ কে?
ডিস্টার্ব করে না, এই ছোট্ট পানিটা আপনাদের দেখাই। এখান থেকে যে পানিটা বের হয়েছে এটা দেখুন আস্তে আস্তে কত বড় আকার ধারণ করছে। এই যে দেখুন, যত সামনে যাব এই পানিটাই একটা ঝর্ণাতে রূপান্তর হয়ে যাবে হয়তোবা, সামনে আমরা দেখতে পারবো, কারণ আমরা এই পথেই যাব। তো এই যে দেখুন অলরেডি সামনের দিকে এই ছোট্ট একটা জায়গা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা কিন্তু অলরেডি সামনের দিকে যতই আসতেছি দেখুন বেশি হচ্ছে। পানিটা কিন্তু যত সামনের দিকে যাচ্ছি তত বেশি হচ্ছে। আমি আরও সামনে দেখাই আপনাদের। এই যে দেখুন ও প্রচুর বাঁশ এখানে। তো এখানে বন্য গরুও আছে, সেই গরুর আমরা এখানে অলরেডি গোবর দেখছি, গয়াল বলে যেটাকে আর কি। তো এখানে এসে পানি কিন্তু আরো স্বচ্ছ, এখানে অনেক স্বচ্ছ পানি। এই রোহান, এখানে অনেক স্বচ্ছ পানি। এখানে এসে দেখুন আরো সামনের দিকে যতই যাব ততই হয়তো বা এরকম পানিটা আরো বেশি দেখতে পারবো। ওখান থেকে অল্প একটু পানি অল্প অল্প করে দেখুন কত বড় আকার ধারণ করছে। এই জন্যই বলে বিন্দু বিন্দু শিশির ফোঁটায় এক ফোঁটা জল হয়, শিশির কণায় এক ফোঁটা জল হয়। তো এটাই তার একটা বড় প্রমাণ আমি আপনাদের দেখালাম। এখন সামনের রাস্তায় আমরা বাকিটা দেখব। আমরা ওই ঝিরিটা শেষ করে এখন একটি পাহাড়ের চূড়ায় আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পাহাড়টাও আমাদের নেমে যেতে হবে। অফলাইন ম্যাপ আছে আমাদের কাছে, কারণ ফোনে কোনো নেট নাই। তো এই যে দেখুন নেটটা আমি আপনাদের দেখাই, ফোনে কোনো প্রকার নেট নাই। তো আমরা এখান থেকে সামনে যে পাহাড়টা দেখতে দেখা যাচ্ছে, এই পাহাড়ে উঠবো এবং এই পার পাহাড় পার হওয়ার পরে হয়তো বা আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারি। কিন্তু এইটুকু আসলে কতটা দুর্গম পথ বা কি ভয়াবহ অবস্থা হতে পারে, এটাই হচ্ছে এখন প্রশ্ন। আমাদের টিম মেম্বাররা এখন নামার প্রস্তুতি নিচ্ছে, এখন দেখা যাক কি হয়।
সবাই নামে ওভাবে নামালে হবে। যাবার চাও তো।
কি হয়েছে,
এখন কি নষ্ট হইলো দেখছিস?
কি নষ্ট হলো? আচ্ছা, যাওয়ার পক্ষে কে কে আর না যাওয়ার পক্ষে কে কে?
ভাই যাওয়ার পক্ষে হলো আমি যাওয়ার পক্ষে ভাই, আমি তো যাব না।
সবাই মিয়া এখনই। হ্যাঁ, নয়ন যাওয়ার পক্ষে না বিপক্ষে?
সময় নেই বাবা আমার।
হ্যাঁ, আমাদের টিম মেম্বাররা একটু মনোবল হারাইছে, দুইজন যেতে রাজি না আর বাকি চারজন যেতে চাচ্ছে।
মনে করলাম ভাবে কথা কয়, এদিকে আসো।
আর তারা যেতে রাজি না এই কারণে তাদের চাকরি আছে, কালকে জয়েন, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা, জয়েন করতে হবে।
কিন্তু আমার মনে হচ্ছে যে তারা এটা ভয়ে বলতেছে, চাকরি কোনো ফ্যাক্ট না, কারণ আমার বন্ধু কোম্পানির মেন পর্যায়ে আছে, সে যা বলবে তাই হবে। তো তারপরেও যেহেতু সে এক বাপের এক ছেলে, তার নিজের একটি সন্তান আছে, যার কারণে ভয় পাচ্ছে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি এটা করতে চাচ্ছি, কিন্তু বাকি টিম মেম্বাররা পিছু টান হলে তো করা সম্ভব না। আর সামনে যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই পাহাড় নামা আমাদের কাছে খুব বেশি কঠিন বিষয় না, সামনের পাহাড় ওঠাও কঠিন বিষয় না। আমরা সময় নিয়ে চিন্তা করতেছি, আমাদের কাছে পানি ছাড়া আর কিছু নেই, এই পানিটাও পাহাড় থেকে সংগ্রহ করা, এই জন্য একটু সবাই ঘাবড়ে গেছে। এখন দেখা যাক, আমরা ডিসিশন নিচ্ছি আমরা আসলে যেতে পারবো কিনা, সেটাই এখন দেখি। তো আমরা এই পথে যাওয়ার পথে কিছু বন্য প্রাণীর পায়ের ছাপ দেখতে পাচ্ছি, যেটা দেখতে অনেকটা হরিণের পায়ের মতো মনে হচ্ছে, হয়তোবা এখানে হরিণ থাকতে পারে। তো এখানে সামনে আরও পায়ের ছাপ দেখা যাচ্ছে, এই যে দেখুন, এটা আসলে গরুর পা হলে তো আরো একটু বড় হতো, কিন্তু হয়তোবা হরিণ অথবা বন্য গরু টাইপের কিছু একটা হতে পারে। আমরা দেখি, এখনও ডিসিশন অনেকের মনের মধ্যে একটু সন্দেহ আছে। এই যে দেখুন আমরা কীরকম জঙ্গল দিয়ে যাতায়াত করতেছি, এবং এখানে এটা মাটি দেখতে পাচ্ছি। এখন এটা অ্যাকচুয়ালি আসলে কোন পর্যায়ে দাঁড়াবে সেটাই এখন মুখ্য বিষয়। আমরা এখনও পুরোপুরি মনোবল হারাইনি, আমরা হাঁটতেছি, দেখা যাক কি হয়।
তুই আবার ওই পাহাড় দিয়ে নামে আবার ঝিরি দিয়ে আবার ওই পাহাড় দিয়ে, তার মানে কোন দিক দিয়ে শোন, তোর এই অ্যাঙ্গেল দিয়ে যায় ঝিরি।
যাওয়ার পথে আমার বন্ধু শামীম অলরেডি আহত হয়ে গেছে, তো যার কারণে আমরা সিদ্ধান্ত নিছি আমরা এখন ফেরত যাব।
আছে নাকি?
তো এখন যে কোনোভাবেই তাকে সুস্থ করে তুলে আমরা রওনা দেবো।
সব ঘুরে।
আমাদের হাতে সময়ও কম, দিনের আলো ফুরিয়ে গেলে আমরা আর যেতে পারবো না, তাই আমরা ফেরত যাওয়ার ডিসিশন নিলাম, কারণ একজনকে অসুস্থ করে আমরা তাকে ফেলে রেখে তো আর যেতে পারবো না। তাই আমাদের এই অ্যাডভেঞ্চারের এখানেই সমাপ্তি, তবে সমাপ্তি না, সামনে আরও কিছু আছে দেখাবো।